একটি ছোট্ট ছেলে জঙ্গলের মধ্যে হারিয়ে যাওয়ার পর জঙ্গলের রাজা কিংকং ছেলেটিকে বিশ বছর পালার পরেও সেই ছেলেটির বাবা কিংকংকে কেন মারার জন্য উঠে পড়ে লেগেছিলেন? তিনি কি পরিশেষে কিংকংটিকে মারতে পেরেছিলেন, নাকি তার সেই ভুল বুঝতে পেরেছিলেন? এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে আজকের অ্যাকশন অ্যাডভেঞ্চার ও থ্রিলার মুভিটির গভীরে যেতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মুভিটি শুরু করা যাক। তবে তার আগে আমি রাকিবুল এ টু জেড গল্পের পক্ষ থেকে আপনাদের জন্য আরো একটি নতুন মুভি নিয়ে আসলাম, and the movie name of King Kong is coming back. মুভির শুরুতে আমরা দেখতে পাই একটি ছোট্ট ছেলে লিও জঙ্গলের মধ্য দিয়ে দৌড়াচ্ছে। এমত অবস্থায় একটি ভয়ানক নেকড়ে তাকে আক্রমণ করে। সে প্রাণপণ ছুটতে থাকে সেই ভয়ানক নেকড়েটির হাত থেকে বাঁচার জন্য। তখনই হঠাৎ করে একটি বিশাল কিংকং এর আবির্ভাব হয় এবং নেকড়েটির হাত থেকে ছেলেটিকে রক্ষা করে। এরপর সিনটা শিফট হয় এবং আমাদেরকে দেখানো হয় বিশ বছর পরের ঘটনা। একটি পরিবার সেই জঙ্গলের রিভার সাইডে তাদের ঘাঁটি স্থাপন করেছে। প্রথমে আমরা বুঝতে পারি পরিবারটি হয়তোবা পিকনিক বা ঘুরতে এসেছে, কিন্তু পরবর্তীতে জানা যায় তারা একটি মিশন কমপ্লিট করার জন্য এসেছিল। এই পরিবারের মধ্যে একজন প্রধান ছিলেন যার নাম ছিল মাইক। সে একটি বড় ধরনের সাহসী অ্যাডভেঞ্চারে ছিলেন। সে এই জঙ্গলের সব থেকে বড় প্রাণীটিকে জীবিত ধরার জন্য একটি মিশন নিয়ে এসেছিল এবং তার সঙ্গে অনেক লোকজনও ছিল। একদিন তার মেয়ে লিয়া দেখতে পায় জঙ্গলের মধ্যে একজন অদ্ভুত মানুষকে এবং সে লিয়াকে দেখে জঙ্গলের মধ্যেই পালাতে থাকে। তখন ওই লিয়া সেই অদ্ভুত মানুষটিকে ফলো করে তার দিকে ছুটতে থাকে। একটা পর্যায়ে লিয়াকে একটি নেকড়ে আক্রমণ করে এবং সেই নেকড়েটির হাত থেকে সেই ছেলেটি, অর্থাৎ জঙ্গলের মধ্যে থাকা সেই ছেলেটি লিয়াকে রক্ষা করে। অন্যদিকে লিয়া তাঁবুর মধ্যে নেই দেখে তার বাবা লোকজন নিয়ে গান হাতে করে জঙ্গলের মধ্যে প্রবেশ করে এবং তাকে খুঁজতে থাকে। একটা পর্যায়ে দেখতে পায় একজন অদ্ভুত মানুষের সঙ্গে লিয়া কথা বলছে। তখনই তার বাবা ঘুমের ইনজেকশনটি ফায়ার করে দেয় এবং সেখানেই সেই ছেলেটি অজ্ঞান হয়ে যায়। তারপর লিয়ার বাবা লিয়াকে এবং সেই অজ্ঞান ছেলেটিকে নিয়ে তাদের ঘাঁটিতে ফিরে আসে। একদিন তারা তাদের মিশন কমপ্লিট করার জন্য জঙ্গলের মধ্যে পৌঁছায় এবং অনেক খোঁজাখুঁজির পর সেই কিংকংটিকে তারা দেখতে পায়, যেটি ছিল অনেক বিশাল এবং ভয়ানক। সে মূলত জঙ্গলের রক্ষা করত এবং অনেক দয়ালু একটি প্রাণী ছিল। তার সঙ্গে যখন মাইক এবং তার টিম সদস্যদের দেখা হয় তখন মাইক প্রচণ্ডভাবে গুলি চালাতে থাকে, কিন্তু কিংকং কি এতই শক্তিশালী ছিল যে সেখানে কিছুই করতে পারে না, বরং কিংকংটি তাদের ওপর হামলা করে এবং তারা অনেকেই গুরুতরভাবে ঘায়াল হয়। পরবর্তীতে কিংকং সেখান থেকে চলে যায়। পরদিন সকালে ক্যাপ্টেন মাইক দেখতে পায় সেই জঙ্গলের ছেলেটিকে তারা যে নিয়ে এসেছিল সে অনেকটাই সুস্থ হয়ে গেছে এবং অনেক লাফালাফি করছে, যা কিংকং এর সাথে মিলে যায়। তখন ক্যাপ্টেন বুঝতে পারে এই ছেলেটি হয়তোবা কিংকং এর কোনো একজন কাছের লোক হবে এবং ক্যাপ্টেন বুঝতে পারে কিংকংকে ধরতে হলে তার ঘাঁটিতে গিয়েই ধরতে হবে, আর তার ঘাঁটিতে যাওয়ার জন্য একমাত্র সূত্র আমাদের কাছে বর্তমানে এই ছেলেটি রয়েছে। তাই ক্যাপ্টেন ছেলেটির সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলে এবং তাকে বাসায় নিয়ে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। পরবর্তীতে সেই ছেলেটি রাজি হয়ে যায় এবং পরদিন সকালে সেই জঙ্গলের ছেলেটি তার বাসায় নিয়ে যাওয়ার জন্য রওনা হয়, কিন্তু ক্যাপ্টেন সেখানে চালাকি করে এবং এক ধরনের কাগজ দ্বারা লোকেশন তৈরি করে রেখে যায়। পরবর্তীতে আমরা দেখতে পাই তার টিমগুলো সেই লোকেশন অনুযায়ী তাদের পিছন পিছন ফলো করে যাচ্ছে। একটা পর্যায়ে ছেলেটি কিংকং এর ঘাঁটিতে নিয়ে যায়, অর্থাৎ ছেলেটি সেই কিংকং এর কাছেই থাকতো। তোমাদের মনে আছে যখন বিশ বছর আগে কিংকং একটি ছেলেকে উদ্ধার করেছিল? এই সেই ছেলে আজ বড় হয়েছে। যাই হোক, একটা পর্যায়ে আমরা দেখতে পাই সেই ছেলেটি কিংকংকে ডেকে নিয়ে আসে এই বলে যে তার কিছু বন্ধু হয়েছে এবং সেই বন্ধুদের সঙ্গে তাকে দেখা করতে হবে বা দেখা করাবে। তখনই কিংকং তার ঘাঁটি থেকে বেরিয়ে আসে। তখন আমরা দেখতে পাই মাইকের টিম সদস্য সেই কিংকংকে ধরার জন্য প্রচন্ড চেষ্টা করে এবং তার ওপর হামলা করে দেয়। আর এই বিষয়টি তার পরিবার বুঝতে পারলে তাকে আটকানোর জন্য প্রচন্ড চেষ্টা করে, কিন্তু মাইক এতটাই অমানবিক হয়ে গেছিল যে সে টাকা ছাড়া কিছুই বুঝতে পারছিল না এবং তার ওয়াইফের ঘাড়ে আঘাত করে সেখানে অজ্ঞান করে রাখে এবং লিওকেও ঘুমের বুলেট ফায়ার করে অজ্ঞান করে। কিংকং তাদেরকে থামানোর জন্য প্রচন্ড চেষ্টা করে, কিন্তু একটা পর্যায়ে কিংকং একাধিক ঘুমের বুলেট খাওয়ার কারণে সেখানে অজ্ঞান হয়ে যায়। এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হলো কিংকংটি শুধুমাত্র নিজেকে রক্ষা করার চেষ্টা করছিল এবং আক্রমণকারীদেরকে ভয় দেখানোর চেষ্টা করছিল, কিন্তু কাউকে কখনো একদম প্রাণে মারেনি। যাই হোক, এরপর আমরা দেখতে পাই লিয়া এবং তার মা একজন টিম সদস্যকে নিয়ে কিংকংটির ঘাঁটিতে দেখতে যায় এবং সেখানে একটি ব্যাগ দেখতে পায়। লিয়ার মা ব্যাগটি খুলে একটি ড্রয়িং দেখে, তখনই সে বুঝতে পারে এই জঙ্গলের প্রাণীটি এতদিন ধরে তাদের লিওকে দেখাশোনা করেছে এবং সেই জঙ্গলের মানুষটি হলো তাদের ছেলে লিও। এরপর ক্যাপ্টেন কিংকং ও তার প্রত্যেক সদস্যকে সেখান থেকে নিয়ে তাদের ঘাঁটিতে ফিরে। তখন তার স্ত্রী তাকে অনেকভাবে বোঝায়, বলে দেখো কিংকং তোমাদের কখনোই প্রাণে মারার চেষ্টা করে না এবং আমাদের লিওকে সে বিশ বছর যাবৎ দেখাশোনা করে বড় করেছে, তারপরেও তুমি কি সেই কিংকংটিকে মারবে বা বিক্রি করার কথা ভাববে? কিন্তু মাইক বিষয়টি বুঝতে চাইছিল না। সে ভেবে নেয় জঙ্গলের ছেলেটি তাদের ছেলে নয় এবং কিংকং হয়তোবা অবুঝ ছিল। যাই হোক, সে সেখানে একদম না করে দেয়। এরপর গভীর রাতে লিয়া এবং তার মা লিওকে নিয়ে একটি বড় ট্রাকে করে কিংকংকে সাথে করে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয় এবং একটা পর্যায়ে গিয়ে লিওকে তার বন্ধু কিংকং এর সাথে নিয়ে জঙ্গলের মধ্য দিয়ে পালিয়ে যেতে বলে এবং তারা পালিয়েও যায়। এবার আমরা দেখতে পাই ক্যাপ্টেন মাইক, সে অনেক চিন্তিত, কেননা তার স্ত্রীর কথাগুলো অনেকটাই সত্য ছিল এবং সেই কথাগুলো তাকে ভাবায় এবং সে বুঝতে পারে আসলে সে কিংকংকে ধরা যাবে না, তাকে মুক্তি দেওয়া উচিত এবং তার মধ্যে যে শয়তান বা লোভের প্রলোভন তৈরি হয়েছে সেই বিষয়টি সে বুঝতে পারে এবং সে সিদ্ধান্ত নেয় কিংকংকে সে আর ধরতে যাবে না। কিন্তু পরদিন সকালে দেখতে পাই একজন বড় ব্যবসায়ী তাদের ঘাঁটিতে চলে এসেছে। আসলে এই সেই লোক যে কিংকংকে ধরার জন্য মাইককে ডিলারশিপ দিয়েছিল এবং সেই ডিলারশিপে মাইককে বলেছিল সে যদি কিংকংকে না ধরতে পারে তাহলে মাইকের পরিবার এর প্রতিদান দেবে, অর্থাৎ সে মাইকের পরিবারটিকেই মেরে ফেলবে। এই শর্ত অনুযায়ী তার লোকজন মাইককে ধরে ফেলে এবং সেখানে প্রচণ্ড মারতে থাকে। মারতে মারতে একটা পর্যায়ে হঠাৎ করে সেখানে সেই কিংকংটি চলে আসে এবং লিডারের ওপর আক্রমণ করতে থাকে। সে লিডারের প্রত্যেকটি টিমকে অনেকভাবে মারছিল এবং একটা পর্যায়ে লিডারের টিমও তার ওপর আক্রমণ চালায়। আর এরই মধ্য দিয়ে মুভিটির একটি অন্যতম ফাইট সিন আমরা দেখতে পাই। তখন হঠাৎ করে কিংকংটি প্রচণ্ড রেগে যায় এবং লিডারকে মারতেই যাবে এমন অবস্থায় সেখানে লিও চলে আসে এবং কিংকংকে মারতে নিষেধ করে। তখন ওই লিডার বুঝতে পারে এই কিংকং আসলে সাধারণ কোনো পশু নয়, কেননা একজন মানুষের কথা শুনছে এবং বুঝতে পারছে আসলে আমরাই তো পশুর মতো হয়ে গেছি, অবুঝ প্রাণীদেরকে মেরে ফেলে বা তাদেরকে দিয়ে বিভিন্ন জঘন্য কার্যক্রম করছি, আর এর ফাঁকে আমরা নিজেদের স্বার্থের অর্থ উপার্জন করছি। আসলে এটা অমানবিক এবং পশুর চেয়েও নির্মম এবং জঘন্যতম কাজ। এই চিন্তা ভাবনা করতে থাকে এবং আমরা দেখতে পাই কিংকং সেখান থেকে চলে যায় আর এরই মধ্য দিয়ে এই মুভিটির এন্ড ঘটে। তো মুভিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং এরকম নতুন ও ইন্টারেস্টিং মুভিগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। Good bye.